এই গাছতলায় তো দেখে গেছিলাম টক্কনাথ একটা আছে। তা সন্ধ্যায় তো ইয়ে গেছে, তা কি করবো মানে তা রাত্রটা এই জায়গায় কাটাই দিই, টক্করটা না ধরিয়ে যাবো না, যা রাত্রটা তাই এনেই কাটাইয়ে যাবো আছে, টক্কনাথ না ধরিয়ে যাইতাম না। রাত্র তো যায়, রাত্র আজকে ইয়ে নেই কাটামো যতদিন লাগে, টক্কনাথ না ধরিয়ে যাইতাম না। সংসার আদি তো সব নষ্ট করছে, অর্থ তর্থ সংসার টাকা পয়সা জায়গা জমি সবই নষ্ট করছে। এটারে ধরিয়েই যাবো, নিচে নামবো, ইয়ানে বইয়ে থাকতে থাকতে আর নিচে নামবো। এই নি রাত্রটা সন্ধ্যা হয়ে গেছে, রাত্রটা এই নেই কাটাই দি বইয়ে থাকতে, আরে না ধরে যাইতাম না। সব শেষ করে দিছি একটা টক্কনাথের জন্য। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেচতে পারবো, এইটা যদি ধরতে পারি তাহলে আর জীবনে আর কিছু লাগতো না। এইটা দিয়েই আমি চলে যাই। টাকা পয়সা নষ্ট করছি, বউ মাইয়া পোলা টাকা পয়সা জায়গা জমি সব ধ্বংস করে দিয়েছি খালি একটা টক্কনাথের জন্যে। এই যে এইটা যদি ধরতে পারি তাহলে আমার আর জীবনে কোনো আর আশা নাই। এইটা না লই আজকে যাইতাম না আমি ধর্ম।
এটা আবার কেডা পাগল এটা বইছে না? কি এটি কি করেন? দেখছে আচ্ছা, কি এটা আমাদের চাচা গাঞ্জা টাঞ্জা নাকি?
ভাই বিরক্ত করেন না তো।
না ঘটনা আছে চাচা, আপনি কি এটা চাচা একটু খুললে কইবেন আপনি, আপনার সমস্যাটা কি?
আরে দূর বাবা, বিরক্ত করেন না তো, আমি পাগল মানুষ এনে বই রয়েছি, আপনার কোনো ক্ষতি করি? বিরক্ত করেন না দূর।
না চাচা একটু একটু কোন চাচা একটু
না বাবা বিরক্ত করেন না, আমি পাগল মানুষ এনে বইয়ে রয়েছি, বিরক্ত করেন না। না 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 না, এটি ধরেন না, এটি ধরেন না, না না না, এটি ধরেন না, বিরক্ত করেন না, আমি পাগল, আমি পাগল মানুষ এনে বইয়ে রয়েছি, বিরক্ত করি।
চাচা চাচা আসল মানে সমস্যাটা কি? মানে আপনার আসলে কি কষ্টটা মনে একটু আছে নাকি এটার মধ্যে? এই যে কস কস করতেছে। হ্যাঁ
আরে শালা কোন জ্বালায় পড়লাম, এ তো ধরা খাইয়ে গেলাম। মাইরি দেয়নি ধরে গান চুরি কইয়া, যে গাঞ্জা গাঞ্জা বেচে আনতে উচিত কথাই কইয়ে দেওয়া লাগবে, উচিত কথা কম ছাড়া তো উপায় নেই। আরে বাবা বিরক্ত করেন না, আমি এখানে বইয়ে রয়েছি, আপনারা কোনো ক্ষতি করি? পাগল মানুষ বইয়ে রয়েছি, কে লেগে বিরক্ত করেন আমারে?
আচ্ছা কোন খুললা কোন আপনার সমস্যাটা কি খুললা কোন একটু?
আমার সমস্যাটা বাবা, আমি এই টক্কনাথ ধরার জন্য এখানে বইছি। এই গাছটার মধ্যে এদিনকে একটা টক্কনাথ দেখে গেছি।
টক্কর
হ্যাঁ টক্কর, ওই টক্কর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা টক্করের দাম।
টক্কর এটা কেমন দেখতে কেমন?
টক্কর চেনেন না?
না
শোনেন না কোনোদিন? টক্কর এটা একটা পশু জাতীয় গাছের মধ্যে থাকে, গাছে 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 থাকে।
কি গুলের মতো?
হ্যাঁ ওইগুলোর মতন একটু ছোটো, ওটি লক্ষ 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 টাকা দাম, ওটি অনেক টাকা।
এটা কত লাখ টাকা বেতন চাচা?
অনেক
অনেক টাকা। ওটির জন্যে আমি ওইটি খুঁজতে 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 এই পর্যন্তই আমি বাড়ি জায়গা জমি টাকা পয়সা সব শেষ করে দিছি। লাস্টে যে এসে আসে আমার পরিবার সংসার বউ ছেলে মেয়ে সব শেষ করে দিছি, সব হালাইয়ে থুইয়ে এই টক করে ছেলে মেয়ে সব বাড়ি ঘর ছাড়িয়ে দিছি। এই পর্যন্ত এইটার জন্য এই পর্যন্ত ধরতে পারি না।
এইটার লাগিয়া
সেদিনকার আইয়ে এই গাছের ভিতরে এইটার ভিতরে একটা টক্কর দেখে গেছি। দৈনিক হয় দৈনিক একবার ডাক দেয়, এটাই দৈনিক একবার ডাকে।
এইটা ডাক দে, মানে কথা একবার কথা কয়,
তাই দেখে গেছি আজকে আইছি এইটারে ধরতে, এই পাগলের বেশে আইছি, বুঝলেন? এখন যদি ভালো বেশে আসি তাহলে তো মানুষের দেখবো আমার চিনে লাগবে। পাগলের বেশে হয় আছে, উপরের দিকেই আছে, যেখানেই আছে ডাক দিলে তখন দেখা যাইবে।
এটা কি উপরে তাই উপরে
ওইটার ধরার জন্য এনে বইছি। এখন বাবা আপনি যান, বুঝলেন তো কথা কি কিছু বুঝলেন না? এখন আপনি যান, আমি তো
এটা কি মানে কি বেচা টেচা যায় এটারে?
এটা লক্ষ লক্ষ টাকা বেচা যায়, লক্ষ লক্ষ টাকা।
লক্ষ লক্ষ টাকা।
এইটা বেচতে পারলে জীবনে আর কিছু করা লাগবে না।
চাচা তাহলে আপনি আর কেউ লইেন না, আমি আপনার লগে থাকি।
না না বাবা যান গা, যান গা, আপনি যান গা, এত দুজন থাউন যায় না, দুজন থাউন যায় না, আপনি যান গা।
না না না, লক্ষ লক্ষ টাকা কি কয়রা? লক্ষ লক্ষ মানে এক কয় হাজার লক্ষ লক্ষ। আচ্ছা দেখ, সেই মাথা ব্যথা কইটা লাভ নাই না, যে ফেরাত আছে ফেরাল আগে টেহারা হাত আয়ুক, আগে মাল ফাই লই বলাইব। টক্কর সন্ধ্যার সময় বলে নামে টক্কর আলাই লক্ষ লক্ষ টেহা বলে কামটা করছে। এমনি তো আমার সংসারের মধ্যে আমার অভাব ছাড়তেছে না, যদি এই টেহাটা পাই আমি আজকে দেখি কুম্বালা নামে দেখি তো।
আপনার না যাইতে কইছি আমি, আমি পাগল মানুষ এনে বইছি, আপনি
এই মিয়া, আপনি আমার এলাকাতে বইছেন মিয়া, আমার এলাকাতে আপনি যান।
যান গা, আপনিও পাগল হইয়েন।
দেখছো আমরা এলাকার মধ্যে হ্যাঁ ধান্দা করিয়া লয়ে যাবো গা, টক্কর লয়ে যাবো। আমার এলাকাতে হ্যাঁ টক্কর দূরে নেবো গা, টক্কর ডাহারে ধরাইতেছি আমি। আমি আজকে দেখলাম যে হ্যাঁ টক্কর কইতে নামে, নামলে আমি ধরে লয়ে ধরবাম।
তার উঠে যাইতে কইলাম গেল না, এত ভেজাল লাগাইতেছে এই জায়গায় একটা, হ্যাঁ একটা ভেজাল লাগাইতেছে এই জায়গায়। কইলাম লোকটারে যে উঠে যান, আমি তখন একটা ধরে নি, এ ধরতে দেবো না। এই বাবা আপনার না যাইতে কইলাম, আপনি যান, যান বাবা।
আর মিয়া টক্কর নামবো কুম্বালা
যে বেলায় নামুক আপনি পাইতেন না, আমি ধরে লই যাবো। আপনি ফাওয়া আপনি এখন থাকতেন না তো বাবা, যান যান যান।
কে ধরে লয়ে যাবেন আপনি? আর মিয়া টক্কর নেমা আমি মিয়া
তা আপনি নেবেন কি? আপনি কি দেখছেন না আমি কি এই 3 বছর ধরে এই পিছিয়ে আমি সব শেষ করছি?
হব্বা কি কয় হালা, লাখ লাখ টাকা থুই আমি যাম গা। আরে মিয়া টক্কর লাগবো আমার মিয়া।
না আপনি পাইতেন না, আমি ধরে নিব। টক্কর আছে গাছের ভিতরে, আপনি যান, টক্কর আর নামবো।
আরে বাবা টক্কর আমার লাগবো, আমি তো এটা
আর এই সন্দেহ হয়ে গেছে, টক্কর আর নামবো বাবা, যান তো।
নাম না। আরে মিয়া টক্কর মিয়া, এই না টক্কর লই আমরা যান, টক্কর মিয়া টক্কর আমরা না না আমরা যান।
গেলেন না দূর, যান যান।
আরে এই এরা দুইটা কি করে? হ্যাঁ, এই অবস্থা দুই পাগল দেখা রয়েছে। এই আমরা দুজন ঝগড়া করতেছি কিয়া?
আর মিয়া,
আরে কইেন না, হ্যাঁ, আমি পাগল মানুষ, এখানে বই
সমস্যাটা?
আরে ই নামবো, টক্কর নামবো, আমি লয়ে যাম, টক্কর নাম।
রয়েছে, আইয়া আমার বিরক্ত করে। এই যে পাগল,
আরে ভাই পার্টি কই তুইছি, আমি টক্কর হেন না দেম।
আরে ভাই রাহেন, এই যে মরা গাছের নিচে শয়তানের ভয় নাই, ভূত পিশাচের ভয় নাই, এই যে একলা নিরঞ্জনে যে আপনারা দুইটা লোক এই যে মরা গাছের নিচে বইয়া যে ঝগড়া করতেছেন, আমি তো ভাবছি যে মনে হয় যে না জিনে মনে হয় নাচতাছে।
আরে ভাই এটা বুঝতেন না আপনি, এটা একটা টক্কর নামবো, এটা ধরে নে, আমি পার্টি আছে হেন আমি পার্টি।
আরে আবার কোন শালার জ্বালায় পড়লাম, তো মানুষের কাছে কইয়ে দিতেছে, আমি তো নিতেই পারি না তখন আপনার।
টক্কর ম্যাগনেট টাকা পয়সা কোন, এই যে শূন্য গয়নার এর পয়সা কোন, যে চুম্বুক, এটি যে উদা বুয়া, এসব কোনো কিছু নাই। আর যেগুলি আছে এইসব ব্যবসা করতে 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 এরা মনে করেন যে নিঃস্ব হইতে হইতে মনে করেন জায়গা বিরা সারা। এই যে এক পাগল আমি দেখছি, ওনার আরেক পাগল কি আপনি ওই ব্যবসাতেছেন?
আরে ভাই এটা লাখ লাখ টাকা দাম।
এইটা হুদা, এটা দান্দাবাজি ছাড়া কিছু না, এটা হচ্ছে একটা বাউতাবাজি। বুঝতেছেন কি কইছি? আপনি যে পাগল হইছেন আর আপনি হের লগে পাগল হইেন না, কিচ্ছু নাই কিচ্ছু নাই, এটি হুদায় বুয়া, এটি দান্দা, একটা দান্দা করে টিয়া নেই।
আমি তো আজ 3 বছর ধরে এই পিছে করতে আছি, সব শেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি,
এই যে ধ্বংস তো আপনি করছেন, হেও তো ধ্বংস করবো, হেও তো এই ভাব ধরতেছে।
রাস্তার পাগল হয়ে গেছে। আনে হ্যাঁ আইসে আনে আর নিষেধ করতে আছি, বাবা যান গা যায় না।
টক্কর বলতে কোনো কিছু নাই, এটি হচ্ছে বুয়া ধান্দামি করে টিয়া খা।
আরে ভাই নামবো তো, গাছ তো নামবো সন্ধ্যার সময়।
এটি হুদায় হ্যাঁ হয়েছে পাগল হয়েছে, হ্যাঁ ওর হের লগে আপনি পাগল হইেন না, এটা কিচ্ছু নাই, এটির মধ্যে কিচ্ছু নাই। বুঝতে পারছেন কি কইতাছি? এই যে শুনেন, আপনার বাড়ি কই?
আমার বাড়ি বরিশাল।
বাড়ি বরিশাল। এই যে এটা হচ্ছে ধান্দাবাজি ছাড়া আর কিছু না, টক্কর মক্কর কোনো কিছু নাই। যে শুনেন কি বুঝি, এটি হচ্ছে ভাওতাবাজি, এটি হচ্ছে ভাওতাবাজি।
দান্দাবাজি কি কয়
আপনি হের লগে আপনি পাগল হইেন না যান।
উনি, কি কয় এরা বলে দান্দাবাজি।
আরে ভাই লাখ লাখ টাকার খেলাটা তো
এইটা এই যে হ্যাঁ দেখছেন, দেখছেন, হ্যাঁ পাগল হয়েছে, আপনি পাগল হবেন, এটি কোনোই নাই।
লক্ষ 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 টাকার জিনিস
হাসাই নাকি?
আপনি যান।
একটা জ্বালা গেছে, এখন তখন ধরি একলাই নেই, ওই লোক ইয়া সমাধান করে দিতেছে, খেদাইতেছে। আমার ব্যাগ কই? ও এটি এখন একলা যে বই ধরব, ধরিয়ে না লই যাইতাম না আজকে। এই নেই বই, আবার আবার এই সাইড দেবো আজকে, এটা ধরে না লই যাইতাম না, বাউতা খেদাইছি, যা জ্বালা গেছে একটা। আমি তখন না, আমি পাগলের মতো নিতে আই, অর্থ সম্পদ টাকা পয়সা বউ বেটি সংসার আদি সব ধ্বংস করে দিছি, দিয়েছি তো দিছি, এটা না লইয়া আর যাইতাম না। এই নি বই থাকবো, আর ধরিয়া লইয়া এই পরে যাম।